যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে MPO ভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হচ্ছে। কবে নাগাদ টাকাটা পেতে পারেন, কত সময় লাগতে পারে, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে আমি সোর্স দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকায় এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত 3.75 লাখের বেশি শিক্ষক কর্মচারীর জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় বাজেট শাখার অনুমোদন শেষে এই প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি education management information system EMIS programmer Mohammad Zahir Uddin. তিনি বলেন, জুলাই মাসের বেতন দ্রুত দিতে আমরা চেষ্টা করছি। ইতোমধ্যে মাউশির প্রশাসন শাখা থেকে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো বুঝতেই পেরেছেন, অলরেডি কিন্তু মন্ত্রণালয়ে বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু আপনাদের বেতনের টাকাটা হাতে পেয়ে যাবেন। EMISL সূত্র জানিয়েছে, জুলাই মাসের প্রথম ধাপে 3,78,000-এর বেশি শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। এর মধ্যে স্কুলের 2,91,518 জন ও কলেজের 87,389 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা জুলাই মাসে বেতন পেতে পারেন এমন প্রশ্নের জবাবে জহিরুদ্দিন বলেন, মন্ত্রণালয় থেকে বেতনের প্রস্তাব যথাসময় অনুমোদন হলে শিক্ষক কর্মচারীরা আগস্ট মাসের 4 তারিখে তাদের এমপিওর অর্থ ইএফটিতে পাবেন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কবে নাগাদ আপনাদের বেতনের টাকাটা পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তো এই মূলত ছিল আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।